আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আজকে একটা জনপ্রিয়তা গাড়ি নিয়ে আসি, প্রিমিও 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন, সামনে পিছনে যা আছে অরিজিনাল অবস্থায় গাড়িটা পাবেন, কোনো রং হয় না, যা আছে ওইভাবে অরিজিনালি গাড়িটা আছে। এই পাশ থেকে দেখেন, বাস ক্লথ যা আছে অরিজিনাল অবস্থা। রিংটা দেখেন অসাধারণ হবে, চাকা চারোটা একসঙ্গে একই অবস্থা আছে। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি দেখেন, ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে। এই পাশটাও দেখেন সেম কন্ডিশনের, গাড়িটা খুব অসাধারণ অবস্থা পাবেন। পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি। পিছনের লাইটটা দেখেন একবারে যা আছে গাড়ির সাথে, 20 সিরিয়াল নাম্বার প্লেট, 2012 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন। গাড়িটা এই পাশটাও দেখেন, বাস ক্লথ যা আছে অরিজিনালি অবস্থা আছে। ভেতরটা দেখেন একবারে যা আছে সিট কাভার গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন। এই পাশটা দেখেন পুশ স্টার্টের গাড়ি, আপনি একবারে যা আছে তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার যা আছে অরিজিনাল গাড়ির সাথে পাবেন। আপনার আমি ইঞ্জিন রুমটাও দেখা দিচ্ছি, টায়ারটা অলমোস্ট আপনি এক বছর মতো চালাইতে পারবেন। ইঞ্জিন রুমটা দেখেন, একটা ওই যে প্রিমিয়াম লোগোটাও দেখেন খুব অসাধারণ অবস্থায়। দেখেন ভিতরে বাইরে যা আছে, হান্ডি হইতে ধরে যা আছে, সকেট জাম্পার সাউন্ড লেন্স অবস্থা পাবেন। উপরে দেখেন একবারে গাড়িটা জাপানি স্টিকারটা এখন আছে গাড়ির সাথেই, অরিজিনাল অবস্থা পাবেন গাড়ি। এই গাড়িটা 2012 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আস্কিন প্রাইস চাচ্ছি আমি 25,30,000 টাকা আস্কিন প্রাইস। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, 249, 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে আমার শোরুমটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।